স্বাগতম সবাইকে। আজ আমরা আপনাদের নিয়ে যাব সিঙ্গাপুরের সবচেয়ে আকর্ষণীয় এবং জনপ্রিয় পর্যটন স্থানগুলোর মধ্যে একটিতে। এটির নাম হচ্ছে সন্তোসা দ্বীপ। চলুন, আজ আমরা এই দ্বীপের প্রতিটি কোনায় কোনায় ঘুরে দেখব এবং এর গল্প শোনাবো। সন্তোসা দ্বীপে রয়েছে অসংখ্য আকর্ষণীয় স্থান এবং কার্যক্রম। চলুন, এর কিছু প্রধান আকর্ষণ সম্পর্কে জানা যাক। ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুর, মুভি প্রেমীদের জন্য এটি একটি স্বর্গ। এখানে আরও রয়েছে সি অ্যাকোয়ারিয়াম, এশিয়ার সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়ামগুলোর মধ্যে একটি। এখানে আপনি 1 লক্ষেরও বেশি সামুদ্রিক প্রাণী দেখতে পাবেন, যার মধ্যে রয়েছে ডলফিন, শার্ক এবং বিভিন্ন রং বেরঙের মাছ। অ্যাডভেঞ্চার কোভ ওয়াটার পার্ক, পানির নিচে অ্যাডভেঞ্চার এবং থ্রিলিং ওয়াটার রাইড উপভোগ করা যায়। এখানে আসার সবচেয়ে জনপ্রিয় এবং সুন্দর উপায় হলো সন্তোষার ক্যাবল কার। এই ক্যাবল কার রাইডটি আপনাকে সিঙ্গাপুরের মূল ভূখণ্ড থেকে সরাসরি সন্তোসা দ্বীপে নিয়ে যায়। 15 মিনিটের এই রাইডে আপনি উপভোগ করতে পারবেন সিঙ্গাপুরের হারবার ফ্রন্ট, সন্তোসা দ্বীপ এবং সন্তোসা দ্বীপের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব দৃশ্য। এখানকার সবচেয়ে জনপ্রিয় এবং মজার রাইডগুলোর মধ্যে একটি হলো স্কাইলুগি। এটি একটি অনন্য রাইড, যেখানে আপনি প্রথমে একটি স্কিলিফটে চড়ে উপরে উঠবেন এবং তারপরে একটি লুজ কার্টে চড়ে নিচে নামবেন। এই রাইডটি পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে থাকবে, যেখানে আপনি আপনার গতি এবং দিক নির্ধারণ করতে পারবেন। স্কাইলুগির ট্র্যাকগুলো বিভিন্ন লেভেলের বিভক্ত, যা বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক সবার জন্যই উপযুক্ত। রাইডের সময় আপনি উপভোগ করতে পারবেন সন্তোষার সবুজ প্রকৃতি এবং সমুদ্রের অপূর্ব দৃশ্য। এটি হলো SkyHelix সন্তোসা, গোলাকার রাইড, যা আপনাকে ধীরে ধীরে 79 মিটার উচ্চতায় উঠিয়ে নিয়ে যাবে। এই রাইডটি সম্পূর্ণ খোলা আকাশের নিচে অবস্থিত, যার মানে আপনি পুরো অভিজ্ঞতা এবং দৃশ্য উপভোগ করতে পারবেন কোনো বাধা ছাড়াই। রাইডটি প্রায় 12 মিনিট স্থায়ী হয় এবং এই সময়ে আপনি সিঙ্গাপুরের আকাশ লাইন, সমুদ্র এবং সন্তোসা দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারবেন। SkyHelix রাইডটি একটি বিশেষ গোলাকার কাঠামোতে স্থাপিত, যা ধীরে ধীরে ঘুরতে ঘুরতে উপরে ওঠে। রাইডাররা একটি নিরাপদ এবং আরামদায়ক সিটে বসে থাকেন, যা পুরো সময় ধরে ঘুরতে থাকে। রাইডটি সম্পূর্ণ নিরাপদ এবং বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক সবার জন্যই উপযুক্ত।